Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, নাম্বার অ্যানালজি বা রিজনিং প্র্যাকটিসের উপর একটা অঙ্ক। ফর্টি সিক্স বরাবর এগারো যদি হয় তাহলে ফর্টি টু বরাবর কত? চোদ্দো, ষোলো, বারো, আঠারো আছে। দেখো, এর একমাত্র রাস্তাই হলো যেটা, আমি সেই পথেই যাচ্ছি, অন্য কোনোভাবে বোঝানোর চেষ্টা করছি না, সময় বেশি লেগে যাচ্ছে। দেখো, এই যে ফর্টি সিক্স আছে, ফর্টি সিক্সকে দুই দিয়ে গুণ করো। ফর্টি সিক্সকে দুই দিয়ে গুণ করলে ছয় দুগুণ বারো, চার দুগুণ আট, নয়। নাও এই না নয় ninety two nine plus two equal to eleven. Okay, now same logic, forty two into two equal to eighty four. Now eighty four এর eight plus four, এখানে যেমন ninety two nine plus two, এখানে eighty four eight plus four is equal to twelve. দেখো অপশানে আছে কিনা চোদ্দো, ষোলো, টুয়েলভ, আঠারো। Now twelve is the right answer. Okay, অঙ্ক প্র্যাকটিস করবে, আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো।